আগো মা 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 মা,
তুই, আমি তো জানতাম তুই গরিব মিসকিন, এখন তো দেখি তুই ফকির। আমার এক্স একজন ফকির। কি তোর কি মনে হয় তোকে আমি ভিক্ষা দিব?
ভিক্ষা দেখছস ভিক্ষুক কেডা ফকির কেডা? ভিক্ষুক খাড়া রইছে, হে কইলেই তো মুখ দিয়ে আমি 500 টাকা তোরে দিয়ে দিল জাগা।
চাপ
দিনের পর দিন মোবাইলে যেরকম আপডেট ভার্সন বের হইতে থাকে, তোর চাওয়া পাওয়া সেরকম আপডেট হইতেই থাকে। এই তোর চাওয়া পাওয়া পূরণ করতে করতে আমি মোহাম্মদ মোজাম্মেল হক একজন মানুষ তোরে নিয়ে এই ফাঁকা বেঞ্চে কেন বসে আছি জানোস? কারণ আমার পকেটে টাকা নাই, কেউ আমাকে ধারও দিতে চায় না। আমি অনেক কষ্ট তোর সাথে রিলেশন কন্টিনিউ করছি, আমি আর এই রিলেশন কন্টিনিউ করতে চাই না, আমাকে মুক্তি দে ভাই।
ফাইন,
ব্রেকআপ আমি মেনে নিলাম, আমার 1,07,000 টাকাটা আমাকে বুঝিয়ে দাও।
দেখ আমার ইম্পর্টেন্ট এখন কাজ আছে, আমার যেতে হবে।
আরে যাই, আমারও তো ইম্পর্টেন্ট কাজ আছে, আমার পাওনা টাকাটা আমার বুঝিয়ে দে 1 লাখ টাকা, তাহলে তো আমি চলে যাই। যাই তার টাকাটা দে।
এই বেলুন বলা, কিউট কিউট বেলুন তোমার কাছে। আচ্ছা এই মোরগ বেলুনটার দাম কত?
বেশি না আপা, মাত্র 1 লক্ষ টাকা। আমি সব বেলুন নিয়ে যা, 1 লক্ষ টাকা দিয়ে দে।
তোর এসব ট্রিক্সে কিন্তু কোনো কাজে দিবে না। আমি তোর মতো এরকম গরিব মিসকিন ছোট লোকের লাইফ আর কখনো ব্যাক করবো না।
তোর এসব আজের ফিক্সে কোনো লাভ হবে না। শোন, আমার মন লাগবে না, আমার ধন লাগবে। তুই কখন টাকাটা দিতে পারবি আমারে বল, টাকাটা দে, আমি তোর কথা মাথায় নিব না, কল্পনায় আনবো না।
আমি এতগুলো টাকা হুট করে কোত্থেকে ম্যানেজ করবো বল?
হোয়াট জুতা।
তাহলে তুই নিজ দায়িত্বে আমাকে একটা টাকা পয়সাওয়ালা বয়ফ্রেন্ড ম্যানেজ করে দে, আমি ওর থেকে টাকা নিয়ে তোর টাকাটা পরিশোধ করে দিব।
Okay, thank you.
এই ছোট লোক, তুই কি সত্যি সত্যি আমাকে এসব টাকাওয়ালা ছেলেদের এক বানাচ্ছিস না? হ্যাঁ, তুই না আমার এক্স ছিলি, তোর কি লজ্জা করে না?
তো লজ্জা পাইলে তোর মতো ছোট লোকের কাছ থেকে আমি কিভাবে টাকা উদ্ধার করবো বল? তুই আমার কাছে টাকা ছেলের সন্ধান চাইছিস, আমি তোর দিছি, এখন লজ্জা লাল হওয়ার তো কিছু নাই। তুই আমার আগে থেকে দিন আমার কাছে দিবি, কথা শেষ।
Thank you দোস্ত, thank you so much.
দোস্ত, আমি তোর দোস্ত কেমনে?
আহা, তুই তো এখন আমার ফ্রেন্ড জোনে চলে আসছিস না। But seriously thank you so much. তুমি না দেখালে তো আমি ছেলেকে দেখতেই পেতাম না, এত হ্যান্ডসাম। আমি তো চোখ সরাতে পারছি না দোস্ত। উফ
টাকা উঠাতে পারবি?
এই টপিক ছাড়া কথা বলার কোনো টপিক নেই। আমি টাকা উঠাতে পারি আর না পারি তাতে তোর কি?
টপিক তো এটা ছাড়া কিছু নাই, এখন তোর কাছে আমি টাকা পাই।
ঠিক আছে, তুই টাকা পাইস, তুই টাকা নিবি, এত কথা বলার তো দরকার নাই। যাতে বাইরে যা, বাসাতে বাইরে যা, সামনে থেকে যা, যা। কাছাকাছি কি একটা কোলের মধ্যে গিয়ে শুয়ে পড়েন, কোনো সমস্যা নাই। আমি পাই 1 লক্ষ টাকা, আমার টাকাটা আমার বুঝাই দেন, এরপর আমার কোনো সে থাকবে না।
বেব, তোমাকে আমি বলেছিলাম না একটা ছোট লোক এক্স আছে আমার, এটা হচ্ছে সে।
এবার ছোট লোকের শেষ পর্যায়ে গেছে। ভাই, আমি কি আপনার কাছে কোনো টাকা নিচ্ছি? আপনি আমার কাছে টাকা চাচ্ছেন কেন?
ভাইয়া, 1.5 বছর ধরে তার সাথে আমার রিলেশন ছিল, আর পিছনে আমি সর্বমোট 5 লক্ষ টাকা খরচ করছি। আগে যোগে ডিসকাউন্ট আমি তার কাছ থেকে 1 লক্ষ টাকা পাই, আমাকে রানো ওয়াদা করছে সে আমাকে 1 লক্ষ টাকা ফেরত দিবে। আপনি যেহেতু রানিং প্রেজেন্ট বয়ফ্রেন্ড, দয়া করে আমার টাকাটা আমাকে বুঝাই দেন।
উফ বেব, টাকাটা দিয়ে দাও তো। তো যা বিরক্ত করো, কত ডিস্টার্ব করে সার।
ঠিক আছে, আমি টাকাটা দিচ্ছি। যারা আসতে বলি, কিন্তু কথা বলে আসি।
আবার বললেন কি লেগে এদিকে টাকা পাইবেন, টাকা দিতেছি, খারাপ তো ওয়েট করেন 10 মিনিট, আবার ম্যানেজার টাকা নিয়ে আসতেছে।
আলহামদুলিল্লাহ।
বন্ধু, আল্লাহ রে, কি অবস্থা? এরা দুইজনই হইতেছে প্রতারক চক্র, আমার মুরগি বানাতে চেয়েছিল।
ভাই, আপনি তো আমার এক্সের মতোই বেইমান। কথা ছিল যে তার হাতে আমি চর খাবো, টাকাটা আমি নিয়ে যাবো, আমাকে পুলিশের কাছে ধরে থাকছে।
এত কথা বললেন না, থানায় যান, থানায় গিয়ে সবকিছু বলবেন।
আমি চুরি ছিনতাই সন্ত্রাসীর সাথে জড়িত না, আমি শিক্ষিত ছেলে আমি।